এটা কত টাকা দাম একটু বলে দিলে ভালো হতো।
এটা আমরা সেলিং আছে ৮,৫০০ টাকা।
সব ৮,৫০০ টাকা। যাই হোক, এটার আমরা সাউন্ড টেস্ট করব। এটার সাউন্ড টেস্ট এখন আমরা SX9 দিয়ে করি, আর এরপরে আমরা এটা দিয়ে টেস্ট করবো আনবক্সিং করার পরে। তো আমরা না, আপনি করবেন।
আপনি করবেন না আমি করব? ঠিক আছে,
সালামু আলাইকুম, আমরা আসছি বসুন্ধরা সিটিতে। আর আজকে আমরা একটা ওয়ারলেস মাইক্রোফোন কিনবো। আর মাইক্রোফোন কেনার জন্য যেতে হবে ছয়তলায় ডিজিটাল শপে। আমরা যাবো এখন সরাসরি ডিজিটাল শপে। আর এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত মাইক্রোফোনটা মানে নাই। আমরা আবার সোজা চলে যাব নিচে। আর নিচতলায় নিউ ক্যামেরা ভিশন থেকে আমরা মানে এই ওয়ারলেস মাইক্রোফোনটা আমরা নিব। তো মাইক্রোফোনটা অনেক ছোট, আর এটা আমরা নিব এবং আজকে দেখবো এটার সাউন্ড টেস্ট। আসলে আমরা নতুন আসছে লোকো ব্র্যান্ডের একটা,
আসেন কাছে আসেন, দেখেন এই যে আমরা এখন আনবক্সিং করব। দেখেন লুকিংটাও অনেক সুন্দর, দেখছেন কি সুন্দর একটা রেক্সিন বলেন আর যেটাই বলেন, এটা কিন্তু লুকিংটা কিন্তু অনেক কাছে আসে নেন।
সাথে কি ব্যাগ নাকি? ব্যাগ সহ
এই দেখেন জিপারটা খুলছে, এই দেখেন
সুন্দর।
লুকটাও কি সুন্দর দিছে দেখেন, ঠিক একটা পয়সার মতো একটা প্রোডাক্ট। এই দেখেন, ঠিক আছে, একটা পয়সার মতো একটা প্রোডাক্ট, বুঝতে পারবেন। এটা কিন্তু আবার ম্যাগনেট করছে, ঠিক আছে। এটার আপনার এই যে হলিল্যান্ডের আছে না M2, same কোয়ালিটির করছে, ঠিক আছে, হ্যাঁ সেম কোয়ালিটি করেছে, কিন্তু মানে এটা অনেক ভালো, সুন্দর।
হলিল্যান্ডের দাম তো অনেক, 17,000 টাকার মতো।
কিবোর্ড ইউজ করতে চান অ্যান্ড্রয়েড সেটের জন্য, আরেকটা পাচ্ছেন আইফোনের জন্য।
আর আইফোনের জন্য
ওকে, এ দেখেন এক্সেসরিজ গুলো একটু সুন্দর করে দেখে নেন, যে দোকান থেকে কিনবেন যেখান থেকে ইনটেক দেখে নেবেন। আর বিশেষ করে এর লুকটাও কিন্তু অনেক সুন্দর করেছে ভাই, যখন এটা রাখবে লুকিংটা অনেক সুন্দর।
ভাই।
আবার দেখেন
আচ্ছা, আমরা এখন এটার সাউন্ড টেস্ট করব। তো আমরা বর্তমান SX9 দিয়ে মানে এতক্ষণ ভিডিও করলাম, আর এটার এখন আমরা সাউন্ড টেস্ট করব। আমরা এখন এই যে এই কি বলে এটার নাম কি জানি না, লোকো আচ্ছা ওয়ারলেস মাইক্রোফোন দিয়ে এখন আমরা কথা বলতেছি।
লোকো,
জানি না কেমন সাউন্ড। তো এতক্ষণ বলছিলাম SX9 দিয়ে, এখন কথা বলতেছি লোকোর এই নতুন মানে একটা মাইক্রোফোন দিয়ে। তো আশা করি সাউন্ড ভালোই হবে।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা কিন্তু ছোট্ট মরিচ, দাম ৮,৫০০।